অনেকে বলছেন যে দেশে এসে তো আপনি কাজই করছেন, ফ্যামিলিকে কোথায় সময় দিলেন? জীবনে টাকার প্রয়োজনটা অনেক বেশি। আজকে যদি টাকা উপার্জন না করতাম তাহলে কি আমি আমার ফ্যামিলিকে এত সুন্দর জায়গায় ঘুরতে নিয়ে আসতে পারতাম? আমার অনেক দিনের ইচ্ছে ছিল আমার দাদি আর নানিকে আমার উপার্জনের টাকা দিয়ে আমি ঘুরতে নিয়ে যাব। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন vlog নিয়ে। আমি অনেক বেশি এক্সাইটেড আপনাদের সাথে আমার Cox's Bazar এর vlog গুলো শেয়ার করার জন্য। আমরা সকাল সকালে রিসোর্টে চলে এসেছিলাম আর আমাদের চেক ইন টাইম ছিল 2টা বাজে। আর আমরা যখন রিসোর্টে আসি তখন সময় ছিল সকাল 10টা। তো আমাদের লাগেজগুলো সবকিছু আমরা তাদের লবিতে রেখে আমরা একটু ফ্রেশ হয়ে বিচের সাইডে চলে যাচ্ছিলাম। রিসোর্ট থেকে বিচ একদমই কাছে ছিল, জাস্ট মেন রাস্তাটা পার হলেই হচ্ছে বিচ। আমরা ইনানি সাইডে অ্যাঙ্কর ইকো রিসোর্টে উঠেছিলাম। বেশ ভালো একটা রিসোর্ট ছিল। আমার কাছে একটু খোলামেলা পরিবেশ যেহেতু বেশি ভালো লাগে, তো আমার কাছে এটা বেশ ভালো লেগেছে। চেক ইন টাইম যেহেতু 2টা বাজে, এই জন্য দূরে কোথাও যাইনি, আশেপাশেই ছিলাম। চেক ইন করার পর দেন বিকালবেলা কোথাও ঘুরতে যাব। সাথে আমার ছোট খালামণি এসেছিল, আমার খালাতো বোন, আমার খালাতো ভাই, সবাই মিলে একসাথে এসেছে। আর একসাথে আসলেই না এনজয়টা দ্বিগুণ হয়ে যায়। রিসোর্ট থেকে সোজা এই তো বিচের সাইডে চলে যাচ্ছি একদম হেঁটে হেঁটে। আসার সাথে এক মেয়ে এসে আম্মুর মাথায় হচ্ছে এই ফুলের ক্রাউনটা পরিয়ে দেয়। এরপর আমাকে বলছিল যে আপু আপনিও পরেন, আপনাকেও অনেক বেশি সুন্দর লাগবে। আমি তারপর বললাম ঠিক আছে, তাহলে তুমি যেহেতু আমাকে পরিয়ে দিতে চাচ্ছ আমাকে পরিয়ে দাও। আমি তাকে জিজ্ঞেস করছিলাম যে তোমাকে কত টাকা দিতে হবে বলো। সে বলছিল তুমি খুশি করে যেটা দিবে আমি সেটাই নিব। সেখানে ছোট বাচ্চাগুলো অনেক সুইট থাকে আর ওরা না অনেক সুন্দর করে ছবিও তুলে দিতে পারে। আমার খালাতো ভাই তো পানি দেখে একদম ঝাঁপি দিয়ে দিয়েছে, ওর তো ভীষণ ভালো লাগছিল সমুদ্রে গোসল করতে। এরপর দেখি একটা সাদা ঘোড়া, ওকে নিয়ে আমি কতক্ষণ ধরে ভিডিও করেছি। আমি মনে করি জীবনে টাকা পয়সা অনেক আসবে যাবে, কিন্তু এই সময়টা আমি কখনোই ফিরে পাবো না। তো আমি সময় থাকতে সময়ের কাজগুলো করার চেষ্টা করি। আবার অনেকে আমাকে কমেন্ট করছিল যে আমি বাংলাদেশে আসার পর থেকে খালি প্রমোশনের কাজই করে যাচ্ছি, আমি আমার ফ্যামিলিকে সময় দিচ্ছি না। এই কয়েকদিন আমি অনেক অনেক পরিশ্রম করেছি, অনেক প্রমোশনের কাজ করেছি। এই যে প্রত্যেকটা জিনিসের কিন্তু একটা সময় থাকে, ঠিক আছে? আমি আসার পর কিছু কাজ করেছি, এখন আমি আমার ফ্যামিলিকে সময় দিচ্ছি। আজকে যদি টাকা উপার্জন না করতে পারতাম, আমি কি আমার ফ্যামিলিকে নিয়ে এত সুন্দর জায়গায় ঘুরতে আসতে পারতাম? ওই ঘরে কোণেই হচ্ছে ফ্যামিলির সাথে আড্ডা মারা হতো। কিন্তু দেখেন সবাইকে নিয়ে ঘুরতে এসেছি, সবাই কি আনন্দ করছে, আমারও দেখতে ভীষণ ভালো লাগছে। এই যে হাসি খুশি আছি, ওয়াও একটা লাইফ দেখছেন আমার। এখানে কি আমি এত সহজে এসেছি? আসলে সবকিছুর পেছনে না একটা স্ট্রাগল থাকে, এটা আপনারা হয়তো বা দেখেন না, বাট আমার হ্যাপি মোমেন্টেই দেখেন। আমি আমার এই সুন্দর মোমেন্টটা পাওয়ার জন্য কি পরিমাণ কষ্ট করেছি এটা আসলে শুধুমাত্র আমিই জানি। যাই হোক, আপনারা আমার জন্য অনেক অনেক দোয়া করবেন, আমি যেন সবসময় এইভাবেই ভালো থাকি। আপনারা জাস্ট আমার দাদির মুখের এই হাসিটা দেখেন, সে কি মন খুলে হাসছে। আমি একদিন দাদিকে বলছিলাম যে দাদি তুমি সমুদ্র দেখতে যাবা? দাদি বলছিল যে আমার কে আছে, আমাকে কে নিয়ে যাবে। এরপর চিন্তা করলাম আমার নানিও তো কখনো হচ্ছে সমুদ্র দেখেনি, তো এই দুটো মানুষকে নিয়ে আমি সমুদ্র দেখতে অবশ্যই যাব বাংলাদেশে গেলে। আমার এটাও খুব ইচ্ছে ছিল যে আমি আমার নানি শাশুড়িকেও সাথে করে নিয়ে আসবো, কিন্তু সে তো এখন নেই।
তার জন্য আপনারা অনেক অনেক দোয়া করবেন। আর সীমান্তকে ছাড়া এটা আমার প্রথম সমুদ্র দেখতে আসা বিয়ের পর। সেই মোমেন্টগুলোতে আমি সীমান্তকে খুব খুব মিস করছিলাম। সে আমার পাশে থাকলেই আমার আনন্দটা আরো দ্বিগুণ হয়ে যেত, কিন্তু কিছু করার নেই। সে দূর থেকে ফোনে বসে বসে আমার হ্যাপি মোমেন্টগুলো দেখছিল। সে আমাকে বারবার বলছিল যে বাংলাদেশে গেলে তুমি অবশ্যই তোমার ফ্যামিলির সাথে একসাথে কক্সবাজারে ঘুরতে যাবে। আর এদিক দিয়ে তো আমি চোখ নিয়ে মহা বিপদে ছিলাম। দেখেন আমার চোখের অবস্থা কেমন লাল হয়ে আছে, ভীষণ ব্যথাও করছিল। এই ব্যথা চোখ নিয়ে আমি 2 দিন হচ্ছে ঘুরেছি। যেদিন কক্সবাজার থেকে আমি চলে আসবো সেদিনই হচ্ছে আমার চোখটা একদম ঠিক হয়ে যায়। আমার যেই রিসোর্টটাতে ছিলাম এই রিসোর্টটাকে হচ্ছে বালি থিমের একটা রিসোর্ট বলা হয়, কারণ একদম ন্যাচারাল সবকিছু দিয়ে হচ্ছে সাজানো।
কারা কারা এই রিসোর্টে এসেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আমার কাছে বেশ ভালো লেগেছে। তাদের হোটেলের প্রাইসটাও একটু রিজনেবলই ছিল। লাইক জায়গায় জায়গায় এভাবে দোলনা সেট করা আছে। তাদের রিসোর্টে কিন্তু এরকম রাজহাঁসও ছিল। আর রাতের ভিউটা দেখতে না আরো বেশি সুন্দর লাগে। রাতে খুবই সুন্দর তারা লাইটিং করেছে। রিসোর্টের পাশে একদম ওশেন কিচেন এই রেস্টুরেন্টটা ছিল। এখানে আমরা হচ্ছে লাঞ্চটা করে ফেলি। এখন বলি কি কি খাবার নিয়েছি। পাহাড়ি মুরগি নিয়েছিলাম, লইটা ফ্রাই, আলুর ভর্তা, গরুর মাংস, পাতলা ডাল, সালাদ, সবকিছু ডাবল ডাবল নিয়েছিলাম, যেহেতু আমরা অনেকজন মানুষ আর সবাই একটা টেবিলে বসে প্রত্যেক বেলায় আমরা এভাবেই খেয়েছি। যখনই আমি খেতে বসেছি তখনই আমার এভাবে গ্লাভস পরে খেতে হয়েছে। আমি চাইলে স্পুন দিয়ে খেতে পারতাম, বাট আমি যেহেতু বাঙালি, আমার হাত দিয়ে খেতে আমার ভীষণ ভালো লাগে। নেল এক্সটেনশন করার পর আমার মনে হচ্ছিল আমি ভীষণ প্যারায় আছি। প্রত্যেকটা কাজ করতে আমার ভীষণ অসুবিধা হচ্ছে, যেহেতু আমার এই নেল নিয়ে সবকিছু করার অভ্যেস নেই। আমাদের এই খাবারে যেহেতু অনেক হলুদ থাকে, তো নখ একটুতেই হচ্ছে এগুলো হলুদ হয়ে যায়, এই জন্যই হচ্ছে আমার এই গ্লাভস পরে খাওয়া। খাওয়া দাওয়া শেষ করেছি। এর মধ্যে হচ্ছে আমাদের হোটেলের চাবিটা আমাদেরকে দিয়ে দিয়েছে। আমার নানি, দাদি, আমি, আমার ভাই, আমার বাবা মা সবাই আমরা এই রুমগুলোতেই থেকেছি। একটা রুমে 3টা বেড ছিল আর 3টা বেডে আমরা দুইজন দুইজন করে থেকেছিলাম। অনেকেই জানতে চাবেন যে কস্ট কেমন পড়েছিল। আমি যেহেতু 6 জনের ফ্যামিলি রুম নিয়েছি, পার ডে আমার 12,000 টাকার মতন লেগেছে। আর খালামুনিদের রুমটা আমি আলাদা নিয়েছিলাম, পার ডে 6,000 টাকার মতন লেগেছিল। আমাদের প্যাকেজের সাথে কিন্তু আমরা 2 দিন হচ্ছে ব্রেকফাস্টও করতে পেরেছি। সবকিছু মিলিয়ে আমার কাছে রিজনেবলই লেগেছে। আজকের vlog টি এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট vlog এ। আর অবশ্যই নেক্সট vlog দেখতে হলে আমার পেজে লাইক অ্যান্ড ফলো করতে কিন্তু একদমই ভুলবেন না।